আজকের ভিডিওতে আমি এমন কিছু অত্যাধুনিক প্রযুক্তি দেখাতে চলেছি যা দেখে আপনি অবাক হবেন। এই ধরনের টেকনোলজি আমাদের বিভিন্ন সমস্যার সমাধান করে এবং উন্নত জীবনযাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। পুলাট এস, এটি একটি অত্যাধুনিক এআই নির্ভর পুল অ্যালার্ম সিস্টেম, যা আপনার সুইমিং পুলের নিরাপত্তা নিশ্চিত করতে সহায়তা করে। এতে রয়েছে 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এতে ক্যামেরা, পানির নিচের movement sensor, home unit alarm এবং মোবাইল অ্যাপ অন্তর্ভুক্ত, যা সার্বিক নজরদারি প্রদান করে। স্মার্ট এআই শনাক্তকরণ। এআই প্রযুক্তির মাধ্যমে এটি মানুষ, প্রাণী এবং বস্তুর মধ্যে পার্থক্য করতে সক্ষম, ফলে এটি সঠিক তথ্য প্রদান করে। নির্মিত ভীষণ সেন্সরের মাধ্যমে পুলের রিয়েল টাইম পর্যবেক্ষণ সম্ভব, যা দুর্ঘটনা রোধে সহায়তা করে। একবার ইনস্টল করার পর সোলার প্যানেলের মাধ্যমে এটি ক্রমাগত শক্তি পায়, ফলে বারবার চার্জ করার প্রয়োজন হয় না। ভয়েস এবং অ্যাপ নিয়ন্ত্রণ। অ্যালেক্সা বা গুগল হোমের সাথে সংযুক্ত করে ভয়েস কমান্ডের মাধ্যমে ডিভাইসটি নিয়ন্ত্রণ করা যায় এবং মোবাইল অ্যাপের মাধ্যমে সুইমিং ওয়ার্ক মোড পরিবর্তন করা সম্ভব। পিট বস গ্রিল, এটি হলো একটি জনপ্রিয় গ্রিল ব্র্যান্ড যা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পেলেট, গ্যাস ও কম্বো গ্রিল তৈরি করে। তাদের গ্রিলগুলো মূলত উচ্চমানের নির্মাণ, বহুমুখী রান্নার ক্ষমতা এবং স্মার্ট প্রযুক্তির জন্য পরিচিত। পিট বস গ্রিল প্রযুক্তির গুরুত্বপূর্ণ দিকসমূহ আলোচনা করা হলো। শতভাগ ন্যাচারাল হার্ডউড পেলেট ব্যবহার করা হয়েছে। এটি খাবারে ধোঁয়ার স্বাদ যোগ করে এবং পরিবেশ বান্ধব। Automatic feeding system, digital control board পেলেটের ব্যবহার নিয়ন্ত্রণ করে, ফলে তাপমাত্রা স্বয়ংক্রিয়ভাবে ঠিক থাকে। কিছু মডেলে স্মার্টফোন অ্যাপের মাধ্যমে তাপমাত্রা ও রান্নার সময় নিয়ন্ত্রণ করা যায়। এতে রয়েছে 8-in-1 cooking option, যার ফলে বিভিন্ন ধরনের খাবার এক মেশিনেই তৈরি করা যায়। অ্যাকোয়ারিয়া হাইড্রোপ্যাক, এটি হলো একটি স্বাধীন জল উৎপাদন ব্যবস্থা যা আপনার বাড়ি, অফিস বা প্রতিষ্ঠানের জন্য দৈনিক 500 লিটার পর্যন্ত পরিষ্কার জল উৎপন্ন করতে সক্ষম। এই প্রযুক্তি বায়ু থেকে আর্দ্রতা সংগ্রহ করে এবং তা পরিশোধন করে পানীয় জলে রূপান্তরিত করে, ফলে অন্যান্য জল উৎসের উপর নির্ভরশীলতা দূর হয়। এই ইউনিটগুলো সৌরশক্তি এবং ব্যাটারি প্যাকের সাথে সংযুক্ত করা যায়।
ফলে সম্পূর্ণ অফ-গ্রিড সমাধান প্রদান করে। অ্যাকোয়ারিয়া হাইড্রোপ্যাক ইনস্টলেশনের জন্য সাধারণ ঠিকাদার এবং ইলেকট্রিশিয়ানের প্রয়োজন হয়, যাতে সঠিক এবং নিরাপদ স্থাপন নিশ্চিত হয়। এছাড়া এই সিস্টেমগুলি আপনার বাড়ির বিদ্যমান প্লাম্বিং সিস্টেমের সাথে সংযুক্ত করা যায়, ফলে সহজেই জল বিতরণ করা যায়। এই প্রযুক্তি বিশেষভাবে তাদের জন্য উপযোগী যারা জরুরি পরিস্থিতি বা জল সরবরাহে বিঘ্ন ঘটলে একটি নির্ভরযোগ্য ব্যাকআপ জল উৎস চান। নেক্সট ডোম। এটি একটি আধুনিক মডুলার অবজারভেটরি ডোম, যা বিশেষভাবে জ্যোতির্বিজ্ঞান ও টেলিস্কোপ সেটআপের জন্য ডিজাইন করা হয়েছে। লাইটওয়েট ও মডুলার ডিজাইন, এটি সহজেই দুই তিনজন মিলে সেটআপ করা যায়, সহজে বহনযোগ্য ও ইনস্টল করা যায়। কিছু মডেলে স্বয়ংক্রিয় বা রিমোট কন্ট্রোল ফিচার থাকে, যা দূর থেকে নিয়ন্ত্রণ করা যায়। অ্যাস্ট্রোফটোগ্রাফি ও মহাকাশ পর্যবেক্ষণের জন্য এটি একটি আদর্শ প্রযুক্তি। হেভেন ফায়ার এক্সটিংগুশার। এটি একটি অত্যাধুনিক ফায়ার সেফটি ডিভাইস, যা স্বয়ংক্রিয়ভাবে আগুন নেভাতে সক্ষম। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে সহজ ইনস্টলেশন এবং রক্ষণাবেক্ষণমুক্ত ব্যবহারের জন্য। আগুন লাগলে এটি স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হয়ে যায় এবং অগ্নি নির্বাপক গ্যাস নির্গত করে। এটি কোনো তরল বা গুঁড়ো ব্যবহার না করে বিশেষ ধরনের অগ্নি নির্বাপক অ্যারোসল ব্যবহার করে, যা কার্যকর ও পরিবেশ বান্ধব। এটি বৈদ্যুতিক অগ্নিকাণ্ডের ক্ষেত্রেও কার্যকর এবং শর্ট সার্কিট থেকে সুরক্ষা দিতে পারে। এটি রান্নাঘর, গ্যারেজ, ওয়ার্কশপ, অফিস এবং শিল্প প্রতিষ্ঠানে আগুনের ঝুঁকি কমানোর জন্য আদর্শ ডিভাইস। বোটিন কিট ওমনি একটি উন্নত মানের বুদ্ধিমান রান্নার robot, যা ডিজিটাল কিচেনের মূল ভিত্তি হিসেবে কাজ করে। এটি স্বয়ংক্রিয় তাপমাত্রা নিয়ন্ত্রণ, উপাদান বিতরণ, রান্না, খাবার পরিবেশন এবং পরিষ্কার করা সহ বিভিন্ন কার্য সম্পাদন করতে সক্ষম। বোটিন কিট ওমনি এর বিশেষ মডুলার ডিজাইন রয়েছে, যেখানে liquid seasoning module, stir fry module, powder seasoning control module এবং একটি বুদ্ধিমান স্ক্রিন অন্তর্ভুক্ত। এই মডিউলগুলো স্পষ্টভাবে বিভক্ত এবং সহজে আপগ্রেড ও রক্ষণাবেক্ষণ করা যায়। এছাড়া বোটিন কিট ওমনি এর সস বিতরণ ফিচারটি রান্নার সময় সঠিক পরিমাণে সস প্রয়োগ করে, যা খাবারের স্বাদ ও মানও বজায় রাখতে সহায়তা করে। এই রোবটটি বিভিন্ন রান্নার পরিস্থিতিতে মানসম্পন্ন ও সুস্বাদু খাবার প্রস্তুতে সহায়তা করে, যা রেস্তোরাঁ ও খাদ্যসেবা ব্যবসায়ের জন্য একটি চমৎকার সমাধান।
গ্লেসিয়ার কোল্ড প্লাঞ্জ টব। এটি হল একটি উচ্চমানের ঠান্ডা পানির থেরাপি টব, যা কানাডার লেজার ক্রাফট দ্বারা নির্মিত। এটি স্টেইনলেস স্টিল বা সাদা এইচপিডি প্লাস্টিকের অভ্যন্তর এবং নোটি রেড সিডার কাঠের বাহ্যিক আবরণ সহ পাওয়া যায়। এতে 720 লিটার পানি ধারণ করতে সক্ষম। এতে বিল্ট ইন সার্কুলেশন পাম্প রয়েছে, যা পানির তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঠান্ডা করতে এবং 104 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম করতে সক্ষম। ফলে এটি ঠান্ডা এবং গরম উভয় থেরাপির জন্য উপযুক্ত। নিয়মিত ঠান্ডা পানির থেরাপি রক্ত সঞ্চালন বৃদ্ধি, পেশির প্রদাহ হ্রাস এবং মানসিক স্বচ্ছতা উন্নত করতে সহায়তা করে। সুইচবট রোলার শেড। এটি একটি সামঞ্জস্যযোগ্য স্মার্ট রোলার শেড, যা বিভিন্ন জানালার মাপের সাথে মানানসই এবং স্মার্ট হোম সিস্টেমের সাথে সংযুক্ত করা যায়। এটি 22.8 ইঞ্চি থেকে 72.8 ইঞ্চি পর্যন্ত প্রস্থের জানালার সাথে মানানসই করা যায়, যা নিশ্চিত করে যে এটি বিভিন্ন জানালার মাপে সহজেই ফিট হবে। সুইচবট রোলার শেডটি রিচার্জেবল ব্যাটারি দ্বারা চালিত হয়। সুইচবট অ্যাপ, ভয়েস কমান্ড বা রিমোট কন্ট্রোলের মাধ্যমে শেডটি নিয়ন্ত্রণ করা যায়, যা ব্যবহারকারীর জন্য সহজ এবং সুবিধাজনক অভিজ্ঞতা প্রদান করে। বিশেষ করে এটি অ্যাপল, গুগল, অ্যালেক্সা সহ বিভিন্ন স্মার্ট হোম সিস্টেমের সাথে সংযোগ স্থাপন করতে সক্ষম।